অনেক পিস বলতে পারো, ভিডিও সর্বপ্রথমেই আমি ভিজিট করাচ্ছি।
হ্যাঁ, বলতে পারো, বলতে পারো।
একটু সাউন্ড ফাউন্ড শুনবো না এই গাড়িটা? মানে
কেন শুনবে না, শোনার জন্যই তো।
লোক বলে ফেক ভিডিও, এত কম দামে কি করে দেয়? সাউন্ডটা একটু শুনে নাও।
সেলফ টেলফ সব রানিং রয়েছে।
সত্যি তার মানে এটা 16,000 টাকা, আমি এখনো পর্যন্ত ভাবতে পারছি না যে এত কম দামে 20,000 পালসার LS 135 পেয়ে যাচ্ছেন।
ছাড় 2000 টাকা।
তাহলে কত পেয়ে যাবো আমি এই গাড়ি? রয়েছে
অনলাইন বুকিং 5000 ছাড়, 30,000 টাকা।
30,000, অনলি ফর 30,000। নেক্সট কি দেখবো? পালসার 220, একটা গ্রাফিক্স করা রোড কিং, তোমরা জানোই এই গাড়ি সম্পর্কে কিছু বলা নেই, সবাই কম বেশি পরিচিত আছো।
পালসার, হ্যাঁ, 220,
পালসার 220 টোটাল গাড়িটা গ্রাফিক্স করা রয়েছে। গাড়ি 25,000 দাম রয়েছে, 20,000 টাকা।
25,000 টাকা দাম রয়েছে। অনলাইন বুকিং 5000 টাকা ছাড়, 20,000 টাকা,
চলো অনলি ফর 20,000, মাত্র 20,000।
28,000।
চলো অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকায় TVS Activa. Only for 60,000, মাত্র 60,000 টাকা। Welcome to second hand bike blog. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি আজ চলে এসেছি কোথায়? Rahul Automobile. আজকে ভিডিও বানাতে বানাতে হয়ে গেছে সন্ধে, বাট কোনো চাপ নেই। আজকে তোমাদের সময় নষ্ট করবো না। আজকে যে লেভেলের কালেকশন দেখাতে চলেছি, অভাবনীয় একটা দাম। হ্যাঁ বন্ধুরা, অনেক কম দামে, চিপিস দামে, মোবাইলের দামে গাড়ি আমি আজকে দেখাতে চলেছি। আজকে থাকছে 15,000, 14,000, 16,000, 19,000, 20,000, 22,000 এর ভিতরে অ্যাভারেজ। এত সুন্দর সুন্দর কালেকশন, কি কালেকশন জাস্ট একবার দেখে দিতে বলবো। লেভেলের কালেকশন আছে, এসপি, জিক্সার, এখানে পালসার পেয়ে যাচ্ছেন, অ্যাপাচি আরটিআর, হর্নেট, এখানে দেখতে পাচ্ছেন ইয়ামার গাড়ি পেয়ে যাবেন আপনারা, যাদের ডিমান্ড রয়েছে সবসময়। এছাড়া আপনাদের পছন্দের কেটিএম ডিউক 200 আর রাজকীয় গাড়ি রয়্যাল এনফিল্ড তো আছেই। আর এখানে এই অনলি ফর 70 ডেজ ওল্ড, হ্যাঁ বন্ধুরা 70 দিনের পুরনো গাড়ি। আর এপারে কালেকশনটা হিরো মেস্ট্রো, আর এখানে দেখতে পাচ্ছেন এসআর 150 সিসির এসআর অ্যাপ্রিলিয়া পেয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে 16-17 হাজার টাকা দিয়ে স্টার্টিং হতে চলেছে গাড়ির দাম। আজকের মার্কেট কাঁপিয়ে দেবো এরকম একটা দাম দিতে চলেছি। তো চলুন আমরা ডাইরেক্ট রাহুলের সাথে আমরা কথা বলে নেবো কী কী সিস্টেমে এই গাড়িগুলো পাবেন এবং এই প্রত্যেকটা গাড়ি কী ডিটেলস, কী প্রাইস। আজকে অভাবনীয় দাম, আজকে দাম রাহুলদার থেকে আমরা কেড়ে নেবো। তো চলুন রাহুলদাকে আমরা ডাইরেক্ট ডেকে নেবো যে কী কী সিস্টেমে গাড়িগুলো আমরা পাবেন। ফাইনালি চলে এসেছে রাহুল দা। দাদা কেমন আছেন বলো?
ভালো আছে, তুমি ভালো আছো?
ভালো আছি। ভুল করে
ভিউয়ার্সরা কেমন আছে আগে জিজ্ঞাসা করো,
হ্যাঁ অবশ্যই I hope ভালো আছে, আর না ভালো থাকলে তোমার ভিডিও দেখে মন ভালো হয়ে যাবে, একদম মন ভালো হয়ে যাবে নাকি?
তাই না? চলো, চ্যালেঞ্জিং ভিডিও আজকে।
আমি বাই চান্স আজকের ট্রেলারে ইন্টু মারতে গিয়ে বলে দিয়েছি 15,000, 16,000, 17,000 গাড়ি পাওয়া যায়। যদি না পাই যেটা কিন্তু খুব রেগে যাবে আর কি। তো এই দামে কিন্তু তোমায় দিতে হবে
আর যদি আমি না দিই আমাকে তো পিটবে, আমিও তোমাকে ডেকে আনবো, তোমাকেও পিটবে।
একদম।
দেখিয়ে দাও 15,000 টাকার গাড়িটা।
এই হচ্ছে সেই বিখ্যাত গাড়ি, অনলি ফর 15,000, মাত্র 15,000 টাকায় গাড়ি। মানে একটা ভালো ফোন দাদা 22, 25, 26 হাজার টাকা চলে যায়, সেই জায়গায় Rahul Automobile 15,000 টাকায় বাইক।
হ্যাঁ, সাইকেল ছেড়ে যারা বাইক চালানোর চিন্তা ভাবনা করছে, তা আমার মনে হয় তো Rahul Automobile আসা উচিত,
হ্যাঁ, সাইকেল ছেড়ে না, সাইকেল চালানোর প্রয়োজন নেই। যারা সাইকেল চালানো শিখছে ডাইরেক্ট চলে আসে Rahul Automobile, বাইক চালানো শিখবে নাকি?
তাই কি? একদম চলে এসো Rahul Automobile.
একদম একদম। আচ্ছা, তাহলে আসতে তো হবে, ভিজিট করতে হবে।
হ্যাঁ, আসতে হবে। হ্যাঁ, ভিজিট প্রপার লক্ষ্মীকান্তপুর বাজারে Rahul Automobile.
তো ভিজিট কিভাবে করবে, অ্যাড্রেসটা একটু হালকা করে বলে দাও। আচ্ছা
যদি কেউ নর্থের দিক দিয়ে শিয়ালদা হয়ে আসতে চায়, কলকাতার বাইরে যেতে পারে, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর স্টেশন নামবে।
আচ্ছা, মানে কলকাতার বাইরে যতজন আসবে। আচ্ছা,
দুটো ট্রেন আছে, এক নামখানা লোকাল, দুই লক্ষ্মীকান্তপুর লোকাল।
একদম।
তো লক্ষ্মীকান্তপুর নামখানা ধরলেও হবে, লক্ষ্মীকান্তপুর ধরলেও হবে। লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেমে পায়ে হেঁটে 2 মিনিট।
আচ্ছা আচ্ছা,
যদি না কেউ বুঝতে পারো আমাকে ফোন করবে, আমি গাইড করে দেবো।
আচ্ছা, যদি কেউ সাগর, পাথর প্রতিমা, ওই যে দূরের যে লাটার লাইন থেকে যারা আসে,
নামখানা ট্রেন ধরবে, হ্যাঁ শিয়ালদা লোকাল, লক্ষ্মীকান্তপুর নামবে।
শিয়ালদা লোকাল। আচ্ছা, আর যারা আসছে মুর্শিদাবাদ, এই সরি মেদিনীপুর, তোমার নদী পার হয়ে যারা আসছে বা ডায়মন্ড ধরে আসছে, তারা ডাইরেক্ট ডায়মন্ড মনে হয় I think বাস আছে ডাইরেক্ট লক্ষ্মীকান্ত নাকি?
আর ডাউন হারবার থেকে বাস ধরে চলে আসবে। হ্যাঁ লক্ষ্মীকান্তপুর, একদম একদম।
ডাইরেক্ট লক্ষ্মীকান্ত তো।
আর লক্ষ্মীকান্তপুর বাজারেই শোরুম, সমস্যা নেই।
আচ্ছা, বিশেষ কি ছাড় থাকছে, মানে গাড়ি কিনলে কিছু আকর্ষণীয় কিছু পুরস্কার, কিছু গিফট বলতে?
আকর্ষণীয় ছাড় কিছু নেই।
যেহেতু রাত্রেবেলা এসছি বুঝতে তো পারছো, অফার তো দিতেই হবে ভিউয়ারদেরকে জোর একদম।
হ্যাঁ অফার তো দিতেই হবে, যে যত দূর দিয়ে আসবে তত দূর তেল আমি দেবো, বাড়ি যাওয়া পর্যন্ত তেল আমি দেবো।
বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল পাওয়া যাবে, আর মন ভরে ভালোবাসা তো রয়েছে নাকি?
একদম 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 একদম
দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। একটাই কথা বলবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। চলুন আমার টাইম না ওয়েস্ট করে ডাইরেক্ট গাড়ি দেখানো শুরু করি নাকি?
একদম একদম একদম।
তো চলো একদম স্টাইলিশ সব থেকে কম দামে গাড়ি থেকে আমরা
চলো গাড়িটা কম দামে পেতে গেলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
একদম ভিডিও সর্বপ্রথমেই আমি ভিজিট করাচ্ছি।
হ্যাঁ বলতে পারো, বলতে পারো,
একটু সাউন্ড ফাউন্ড শুনবো না এই গাড়িটা? মানে
কেন শুনবে না, শোনার জন্যই তো।
লোক বলে ফেক ভিডিও, এত কম দামে কি করে দেয়? সাউন্ডটা একটু শুনে নাও।
সেলফ টেলফ সব রানিং রয়েছে,
সত্যি তার মানে এটা 16,000 টাকা, আমি এখনো পর্যন্ত ভাবতে পারছি না যে এত কম দামে বা এরকম ভাবে এত সুন্দর একটা গাড়ি। আচ্ছা, 16,000 টাকাটা টোটাল গাড়ি রানিং কন্ডিশন দেখে নিলেন, পুরো গাড়িটা দেখিয়ে দিলাম, শুধু আসবে টাকা দেবে গাড়ি নিয়ে চলে যাবে নাকি?
তো এখানে তো মিথ্যে বলার কিছু নেই না। একদম
আচ্ছা, গাড়ি কিনলে সঙ্গে কিছু আকর্ষণীয় পুরস্কার বা কিছু গিফটের ব্যবস্থা যদি আমার ইয়েতে থাকে আর কি।
না। আকর্ষণীয় পুরস্কার আমার কাছে কিছু নেই, আমি বিশেষ হেলমেট কিছু দেব না।
হুম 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 হুম
যত দূর দিয়ে আমার ভিউয়ার্সরা যে আসবে, আমি বাড়ি যাওয়া অবধি তেল খরচ এমনি খাওয়া খরচ যাবতীয়, আমার কাছে গাড়ি কিনুক আর না কিনুক, দুপুরবেলা আমার কাছে খাওয়া দাওয়া করে ভাইয়ের কাছে ভালোবাসা নিয়ে বাড়ি চলে যাবে।
ভিউয়ার্সরা আসবে। হুম, আর তেলটা দেবে বললে তেলটা কি দেবে না? তেল
অবশ্যই দেবো, যত দূর দিয়ে আসবে তেল দেবো, বাড়ি যাও যত দূর দিয়ে আসবে তেল খরচা আমার।
বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল পেয়ে যাবো। শুরু কিন্তু আমি মার্কেট কাঁপানো করে দিয়েছি, মানে এমন কাঁপানো আর কি, যদি কেউ চেয়ারে বসে থাকে তাহলে ভালো করে ধরে নিতে হবে, ভাইব্রেশন হবে। এত দাম, এত কম দামে, হ্যাঁ আচমকা উঠে জলের দামে বেদানা রস নাকি?
জলের দামে বেদানার রস। হ্যাঁ হ্যাঁ চলো
চলো নেক্সট কি দেখবো বলো?
নেক্সট দেখো পালসার 135 LS।
LS 135 Pulsar আপনারা দেখতেই পাচ্ছেন, মাইলেজেবল স্টেটমেন্টের ভিতরে পড়েছে। এটা এখনো পর্যন্ত কাজ হয়নি, বাট আপনারা আসলে সার্ভিসিং কমপ্লিট করে তবে আপনাদের হাতে গাড়ি চলাবে।
হ্যাঁ হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি সার্ভিস করে পাবে, অসুবিধা নেই।
একদম একদম একদম। তো বলো এটা কি দাম রেখেছে বলো?
তো এটা 16-র গাড়ি রয়েছে,
16 গাড়ি,
23,000 টাকা দাম রয়েছে।
আচ্ছা
অনলাইন বুকিং 20,000 টাকা, 20,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট শুধু অনলাইনের জন্য।
20,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র অনলাইনের জন্য। চলো অনলি ফর 20,000 পালসার LS 135 পেয়ে যাচ্ছেন। নেক্সট কি দেখবো?
নেক্সট হর্নেট দেখো, হ্যাঁ সিঙ্গেল ডিস রয়েছে,
হর্নেট, হর্নেট 160 R, ডিস ডবল না সিঙ্গেল ডিস রয়েছে এটা? আচ্ছা, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পাচ্ছি আমি, বাট বাইরে রয়েছে ধুলো ময়লা। দাদা সার্ভিসিং পাবো তো একটা?
ওয়াশ করে গাড়ি পাবে, যা রয়েছে প্রত্যেকটা গাড়ি প্রতিদিন তো ওয়াশ করা সম্ভব না, ওয়াশ করেই গাড়ি পাবে।
ওয়াশ করে তারপরে পাবো, তাই তো? আচ্ছা, সার্ভিসিং হলো বাই করার পরে সার্ভিসিং করে কমপ্লিট করে হাতে তুলে দেবে।
16 থেকে 17-র গাড়ি রয়েছে, 40,000 টাকা দাম রয়েছে, 5,000 ডিসকাউন্ট, অনলাইন বুকিং আরও 5,000 ডিসকাউন্ট, 30,000 টাকা, 30,000, 30,000 টাকা হর্নেট, 16-17-র হর্নেট 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 30,000, 30,000 টাকা হর্নেট। OMG, only for 30,000, মাত্র 30,000 টাকা হর্নেট 160 আর পেয়ে যাচ্ছেন আপনারা। এটা মাস্কুলার বডিওয়ালা একটা 60 সিসির গাড়ি। নেক্সট অ্যাপাচি RTR 160 না 80 রয়েছে দাদা?
160 রয়েছে, ওল্ড ভার্সন RTR, কন্ডিশনটা দেখিয়ে দাও।
160 ওল্ড version, অনেকেই খুঁজে থাকে। একদম একদম ডিসের সঙ্গে পাচ্ছেন আপনারা, অনেকেই খুঁজে থাকে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা 2013 সালের গাড়ি রয়েছে, দাম রয়েছে এখানে 25,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তো ডিসকাউন্ট 3,000 টাকা, অনলাইন বুকিং ছাড় 2,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
তাহলে কত পেয়ে যাবো আমি এই গাড়িটা? 20,000 টাকায়। মানে আজকে মোটামুটি 20 22 20 22 30-এর ভিতরেই সব থাকবে নাকি?
দেখা যাক না,
দেখা যাক। অনলি ফর 20,000, তাই তো?
হ্যাঁ 20,000 টাকা।
20,000 টাকায়। নেক্সট রয়েছে এটা কি স্টার সিটি নাকি?
Star City plus 16 model,
Star City plus combo braking সঙ্গে পেয়ে যাচ্ছি। মাইলেজ স্টেটমেন্ট রয়েছে, আপনারা মোটামুটি দেখতেই পাচ্ছেন। তো দাদা বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা 16-র গাড়ি রয়েছে,
16 গাড়ি রয়েছে,
35,000 দাম রয়েছে, অনলাইন বুকিং 5,000 ছাড়, 30,000 টাকা।
35,000 দাম রয়েছে, 30,000, অনলি ফর 30,000। নেক্সট কি দেখবো? পালসার 150, 150 রয়েছে, তাই তো?
পালসার 150, হ্যাঁ 150 রয়েছে,
পালসার 150 রয়েছে। আচ্ছা, দারুণ একটা গাড়ি ডিসের সঙ্গে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
13-র মডেল রয়েছে, 25,000 দাম রয়েছে, অনলাইন বুকিং 5,000 ছাড়, ডিসকাউন্ট 5,000 অনলাইন বুকিংয়ে।
হ্যাঁ, 25,000 দাম রয়েছে, 20,000।
কিন্তু ভালো করে ভিডিওটা শুনে নাও এবং বুঝেও নাও, online booking.
আচ্ছা, একদম online booking, only for 20,000। Next হচ্ছে সুজুকি জিক্সার, দারুণ একটা গাড়ি, সিঙ্গেল না ডবল ডিস রয়েছে?
হ্যাঁ অ্যাডভান্স। সুজুকি জিক্সার
Single disc, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে দারুণ একটা গাড়ি, দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কে একটা স্ক্র্যাচ দেখা যাবে, একদম দারুণ মাখম গাড়ি।
single disc রয়েছে,
তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
15 থেকে 16-র গাড়ি রয়েছে,
15 থেকে 16 গাড়ি রয়েছে,
45,000 টাকা দাম রয়েছে, অনলাইন বুকিং সরাসরি 10,000 টাকা ছাড়, 35,000 টাকা।
45,000 টাকা দাম রয়েছে, 35। চলো দাদা, পেপার গাড়ি কিনলে লোক পেপার পাবে।
Paper complete, paper all paper পাবে।
আচ্ছা, চারে নামটা করতে পারবে,
তবে গাড়ি আনতে আসলে আমার কাছে হেলমেট নিয়ে আসতে হবে, আমি অন্য কারোর মতো হেলমেট দিতে পারবো না,
দামের মধ্যে কম হবে।
দাম কম করে দিচ্ছি তো।
আচ্ছা চলো 35।
35।
নেক্সট পালসার 220, একটা গ্রাফিক্স করা রোড কিং, তোমরা জানোই এই গাড়ি সম্পর্কে কিছু বলা নেই, সবাই কম বেশি পরিচিত আছো।
পালসার, হ্যাঁ 220,
পালসার 220 টোটাল গাড়িটা গ্রাফিক্স করা রয়েছে, স্টিকার গ্রাফিক্স আফটার মার্কেট। তো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
17-র মডেল রয়েছে, 38,000 টাকা দাম রয়েছে, অনলাইন বুকিং 8,000 টাকা ছাড় আছে, 30,000 টাকা, 30,000।
17-র মডেল, 38,000 টাকা দাম রয়েছে, 30,000, মাত্র 30,000 টাকায় পালসার 220 টোটাল গাড়িটা গ্রাফিক্স করা রানিং কন্ডিশন, তাই তো?
হ্যাঁ একদম।
চলো নেক্সট কি দেখবো?
SP Shine BS6,
SP Shine LED মডেলের 125 সিসির গাড়ি রয়েছে, এসপি শাইন আপনারা দেখতেই পাচ্ছেন। তো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
21-এর গাড়ি রয়েছে, হ্যাঁ কম্বো প্লাস ডিস্ক, আমার এখানে 65,000 দাম আছে, অনলাইন বুকিং 68,000 টাকা, সরি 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 68, 58,000 টাকা, 58।
কম্বো প্লাস ডিস। আচ্ছা আচ্ছা, 68। আচ্ছা, 58। চলো, তার মানে এখানে 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলাম আমি, অনলি ফর 58,000, মাত্র 58,000 টাকা পেয়ে যাচ্ছেন SP 125 CC।
হ্যাঁ, 7,000 টাকা ডিসকাউন্ট একদম।
আর নেক্সট কি দেখবো এবার?
নেক্সট
বাইক তো আমরা দেখলাম, আরো ইউজ বাইক রয়েছে, সেগুলো কি দেখবো নাকি না স্কুটি দেখবো?
দিদি ভাইদের জন্য স্কুটি দেখা যায়, চলো আসো।
চলো বিশখানে একটু দেখিয়ে দেওয়া যাক। তো সর্বপ্রথম এটা কি অ্যাভিয়েটর নাকি?
অ্যাভিয়েটার রয়েছে, 2017 মডেল রয়েছে।
অ্যাভিয়েটর, হন্ডা অ্যাভিয়েটর 17 মডেল রয়েছে।
কন্ডিশনটা দেখাও।
একদম জলের দামে একদম Rahul Automobile.
জলের দামে বেদানার রস পাবে কোথায়? Rahul Automobile.
কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
কোথায় আসতে হবে?
অবশ্যই করে Rahul Automobile, Laxmikantapur.
Laxmikantapur. 17-র গাড়ি রয়েছে, 25,000 টাকা দাম রয়েছে।
17 গাড়ি 25,000 দাম রয়েছে, 20,000 টাকা।
অনলাইন বুকিং 5,000 টাকা ছাড়, 20,000 টাকা।
চলো অনলি ফর 20,000, মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের অ্যাভিয়েটর। নেক্সট কি দেখবো?
নেক্সট জুপিটার দেখো, 18 BS4 model,
Jupiter, TVS Jupiter, তাই তো?
BS4 model, 18 model.
BS4 Red কালারের BS4। কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2018 মডেল রয়েছে, দাম রয়েছে 35,000 টাকা।
18 মডেল। আচ্ছা,
অনলাইন বুকিং 7,000 টাকা ছাড়, 28,000 টাকা, 28,000।
তাহলে কত পাবো? 28,000। চলো অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকায় টিভিএস অ্যাক্টিভা। দারুণ একটা ব্যাপার, সঙ্গে পেট্রোল তো পেয়েই যাচ্ছি, বলো আর না বলো পেট্রোল আমি পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, পেট্রোল তো গাড়ি অব্দি পেট্রোল, হ্যাঁ নিজেদের গাড়ি আনলে সেই পেট্রোলটা খরচা আমি দেবো।
আরে বাস, চলো এটা কি দেখবো? এটা কি গাড়ি দাদা?
গাড়ির বাদশা বলতে পারো।
অ্যাপ্রিলিয়া নাকি?
হ্যাঁ, এপ্রিলিয়া SR 150।
125 না 150? 150, আচ্ছা 150 এসআর।
হ্যাঁ,
দারুণ একটা গাড়ি, ডিসের সঙ্গে মাইলেজেবল গাড়ি। আর এই গাড়ি তো ইনিশিয়াল পাওয়ার কিছু বলার নেই, যদি না কেউ পরিচিত হয়ে থাকে অবশ্যই করে ইউটিউবে গিয়ে একবার সার্চ করো, পরিচয় হয়ে যাবে।
এই গাড়িটা একদম একদম।
আচ্ছা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
চলো, এটা 19 থেকে 20 সালের গাড়ি রয়েছে, দাম এখানে 40,000 টাকা রয়েছে।
আচ্ছা, 40,000 টাকা।
অনলাইন বুকিং 5,000 টাকা ছাড়।
আচ্ছা, তাহলে 35।
অনলাইন বুকিং মানে এটাই নয় যে ফোন করে বলে দেবো দাদা বুকিং, টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফোন পে, গুগল পে, 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা।
35,000 টাকা। চলো অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকায় এসআর BS4 এর অ্যাপ্রিলিয়া পেয়ে যাচ্ছেন।
BS4 এর গাড়ি,
ডিস উইথ এবিএস নাকি দাদা এটা?
এবিএস।
আবার এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছেন। আরে বাস, চলো নেক্সট কি দেখবো? হিরো মেস্ট্রো।
হ্যাঁ, মেস্ট্রো।
হিরো মেস্ট্রো এই রেড কালারের একটা দারুণ একটা গাড়ি দেখতেই পাচ্ছেন। উফ, কিছু বলার নেই। পরপর যে চারটে স্কুটি দিলাম, দারুণ একটা গাড়ি। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
হ্যাঁ, Rahul Automobile আসছে, দারুণ তো হবেই, তাই না?
একদম একদম
জলের দামে কোথায় কি পাওয়া যায়, কোথায় পাওয়া যায়?
জলের দামে বেদানার রস। আসতে হলে কোথায় আসতে হবে?
Rahul Automobile.
Rahul Automobile, জয়নগর, সরি লক্ষ্মীকান্তপুর।
চলো, হ্যাঁ,
একদম। তো এটা কি দাম রেখেছেন বলুন?
এটা 17-র গাড়ি রয়েছে, 32,000 টাকা দাম রয়েছে।
17 গাড়ি। আচ্ছা,
অনলাইন বুকিং আরো 7,000 ছাড়,
তার মানে আমি পেয়ে যাবো
5,000 অনলাইন বুকিংয়ে 25,000 টাকা।
25। আরে বাস, অনলাইনে বুক করবেন, 17 গাড়ি only for 25,000, total running condition.
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, 17-র মডেল।
Rahul Automobile এখানে এতগুলো গাড়ি আপনারা দেখছেন, প্রত্যেকটা মোটামুটি রানিং কন্ডিশন। চাবি স্টার্ট করবে, গাড়ি দৌড়াবে।
বেশি কথা বলবো না, দাম আর কন্ডিশনগুলো বলবো।
লাস্টে এই বিষয়ে আলোচনা করবো।
লাস্টে কথা বল একদম।
চলো নেক্সট কি দেখবো?
চলো হিরোগিরি দেখাও। হ্যাঁ,
হিরোগিরি, আরে বাস, কেটিএম ডিউক 200 অনেকেই খুঁজে থাকে এবং পায় না, বাট ফাইনালি পরিচয় করাচ্ছি কেটিএম ডিউক 200।
200
সেটা আবার কোথায়? রাহুল অটোমোবাইলে, যেখানে ফলের দাম, ফলের রস, বেদানার রস নাকি?
Rahul অটোমোবাইলে, বেদানার রস।
বেদানার রস। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে একটু বলুন দাদা।
এটা 15 সালের গাড়ি রয়েছে, 75,000 দাম রয়েছে।
2015 সালের গাড়ি, 75,000 দাম রয়েছে।
অনলাইন বুকিং 15,000 ডিসকাউন্ট, 60,000, 60,000 টাকা ডিউক 200।
আরে বাস, 60,000 টাকায়। চলো ডিউক 200 অনলি, একদম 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 ব্র্যান্ড নিউ।
দেখিয়ে দাও, একটু কষ্ট করে দেখিয়ে দাও। গরিবই শোরুমে গরিবই গাড়ি, ভাই আসে স্বপ্ন পূরণ করার জন্য।
আচ্ছা, আরে বাস, অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকায় কেটিএম ডিউক 200 OMG। ভাবতে পারছেন কি লেভেলের কালেকশন? অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট কি দেখবো?
নেক্সট দেখাও দিল কি ধারকান, ঢাক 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 ঢাক,
আরে ভাই, এ তো ধাক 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 ধাক, রয়্যাল এনফিল্ড ক্লাসিক, তাই তো?
একদম।
দারুণ একটা গাড়ি। আবার এদিকে দাদা পাঞ্জাবি সাইলেন্সার পাইপ লাগিয়ে রেখে দিয়েছো, কবে লাগাবে দাদা?
এটা তো লাগাতে হলো আমাদের ভিউয়ারদের জন্য একদম।
ইনস্টল করা ছিল। আচ্ছা, ভিউয়ার্সদের জন্য।
অরিজিনালে দেবো, পাঞ্জাবও দেবো সাইলেন্সার।
আরে বাস, আরে বাস। তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 15 মডেল রয়েছে, 85 দাম রয়েছে।
15 মডেল, 85 দাম রয়েছে,
কি দেওয়া যেতে পারে ডিসকাউন্ট?
85 দাম রয়েছে তো
রাহুল অটোমোবাইলে যখন আমার ভাইরা রোজ আসবে তোমার চ্যানেল দেখে, তো কিছু তো একটা ধামাকা দিতেই হবে, তাই না?
একদম। আচ্ছা, একদম একদম একদম
তো রাহুল অটোমোবাইলে মুখ দেখে কি এমনি আসবে?
একদম না, ডিসকাউন্ট দিতে হবে।
নিশ্চয়ই ডিসকাউন্ট দিতে হবে। তাহলে
কি থাকবে, কি ডিসকাউন্ট থাকবে? কত টাকা?
কি দেওয়া যেতে পারে?
5,000?
10,000?
ওটাই বলছিলাম, 5,000, 10,000, আবার 5,000, আবার 5,000,
আরো বলো, আরো বলো। 20,000 ডিসকাউন্ট, 20,000 ডিসকাউন্ট।
20,000 ডিসকাউন্ট। ভেবেচিন্তে বলছো?
কত হচ্ছে বলে দাও দর্শকদেরকে, বলে দাও কত হচ্ছে, বলে দাও।
তাহলে কত হচ্ছে? কত? 60 না 65 করে দেবো না তুমি?
20,000 ডিসকাউন্ট আছে অনলাইন বুকিং এ।
আরে বাস, কত দাম ছিল বললে?
85।
85, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডান, একদম ভেবে চিন্তে,
75, 65, 65 ডান। ভেবেচিন্তে বলছো তো? সহজ সরল একদম, পুরো মানসিকতা একদম ঠিকঠাক ভাবে।
একদম গরিবের স্বপ্ন পূরণ করবে কে?
Rahul Automobile only for 65,000 OMG, মাত্র 65,000 টাকা রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350।
চলো
কিচ্ছু বলার নেই, মাস্ট ভিজিট। পুরো গাড়ি আফটার মার্কেট কমপ্লিট। এখানে আবার ফগ লাইট পর্যন্ত লাগানো রয়েছে, চাইলে অফ রোডিংও বেরোতে পারবে নাকি?
এরপর একটা ঝাঁকা নাকা দেখা না,
জায়গা নাকা বলতে দাদা শোরুম থেকে গাড়িটা বের করে চলে এসছে, এরকম একটা ব্যাপার নাকি?
হ্যাঁ বলতেই পারো।
কালার ফালার দেখে যা মনে হচ্ছে তুমি বের করে নিয়ে এসছো। রাহুল অটোমোবাইল আবার E20 model.
এটা কি পুরোনো গাড়ি? এটা কি পুরোনো গাড়ি?
আমি তো এটাই তো ভাবছি, রাহুল অটোমোবাইল আসলে গাড়ি নিয়ে আসে সেখানে, আজকে নতুন নিয়ে এসে কিছু বুঝতে পারছি না দাদা, এটা কি ব্যাপারটা হলো কি একটু বুঝতে পারো?
কাস্টমারদের একটু সারপ্রাইজ দেবো বলে কিছু নতুন কিছু এটা একদম।
আচ্ছা আচ্ছা, নতুন কিছু থাকবে। চলো কি দাম রয়েছে, কত সালের গাড়ি, একটু একটু হালকা করে একটু শুনিয়ে দাও।
এটা 60-65 দিনের গাড়ি রয়েছে।
60-65, হাতে কোনো 2 month old, 16 days old।
হ্যাঁ, 2 month Old.
মানে যারা নতুন শোরুম কি মানে গাড়ি কিনবে, এই নতুন দাম আছে এখন, এটা তো হচ্ছে এডিশন, 1,30,000 টাকা দাম আছে।
তো কি দেওয়া যেতে পারে ভাইদের জন্য? হ্যাঁ, 1,28,000 থেকে 30,000 টাকা ক্যাশে দাম রয়েছে।
একদম একদম। তো আমি রাহুল অটোমোবাইলে দাঁড়িয়ে আছি, একদম সহজ সরল দেখতে পাচ্ছ রাহুল অটোমোবাইলে দাঁড়িয়ে আছি। তো দাম কি হবে?
85 দাম রয়েছে।
85 দাম রয়েছে।
হ্যাঁ, 85।
আচ্ছা, কমবে কি? কমাতে পারে?
যত দূর দিয়ে আসবে তত বেশি ডিসকাউন্ট দেবো।
যত দূর দিয়ে আছে তত বেশি ডিসকাউন্ট।
হ্যাঁ, যত দূর দিয়ে আসবে।
কত হবে? 5,000 কমাবে?
প্রতি 10 কিলোমিটারে 1000 টাকা করে ছাড়।
যত, আরে বাস,
প্রতি 10 কিলোমিটারে 1000 টাকা করে ছাড়, যত দূর দিয়ে আসবে।
যত দূর দিয়ে আছে তত বেশি দাম কম হবে নাকি?
একদম।
তাহলে এটা কত দামে দেবো একটু হালকা করে বলে দাও। 85 তো তুমি বলেই দিলে, এবার কত হবে বলো?
হ্যাঁ, তারপরে ওই অফারটা থাকলো, প্রতি 10 কিলোমিটারে 1000 টাকা করে ছাড়। চলো 2000 টাকা করে ছাড় প্রতি 10 যত দূর দিয়ে আমার কাস্টমার এবং দর্শক আসবে।
2000 টাকা করে দেবে। আধার কার্ড শো করাবে, দেখবো কত কিলোমিটার, গুগল ম্যাপ মারবো, সঙ্গে সঙ্গে টাকা ডাউন হয়ে যাবে।
একদম একদম একদম। চলো 85 দাম রয়েছে।
আচ্ছা,
এটা আমি সরাসরি কতই করে দিই?
কত করে দেবে বলো?
Rahul Automobile দিয়ে মুখ চেয়ে কতই করে দেবো?
কত হবে? 5-6 হাজার মাইনাস করাতে পারবে?
72-এ করে দিই?
72-এ, 70-এ?
70-এ করে দিই? চলো ডান 70-এ।
চলো, আমার কথা 7 দিনের গাড়ি 70-এ, only for 16 days old rider, special একটা এডিশনের সঙ্গে দেখতেই পাচ্ছেন।
60 দিনের গাড়ি 70-এ। হ্যাঁ,
আর দাদা দাম রাখছে কত? অনলি ফর 70,000।
70,000।
একদম। চলো নেক্সট কি দেখবো এবার
নেক্সট কি দেখবে দেখো, যারা একটু শর্ট হাইট, যাদের একটু শর্ট হাইট তাদের জন্য।
শোরুমের ভিতরে? আচ্ছা, যারা স্টাইল খুঁজছিল, আচ্ছা আচ্ছা, Avenger 160 street model, dual channel single ABS, sorry dual,
হ্যাঁ, short height Avenger 160 street model. হ্যাঁ, dual disc, dual ABS, single disc.
আচ্ছা dual ABS single disc. আচ্ছা আচ্ছা, একদম একদম একদম, এবিএস প্লাস এবিএস ডিস।
দেখিয়ে দাও এবিএস আছে কিনা।
এটা স্ট্রিট মডেলটা রয়েছে তাই তো দাদা? তো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
হ্যাঁ, একদম একদম। এটা 2020 সালের মডেল রয়েছে।
আচ্ছা,
আমার এখানে 60,000 টাকা দাম রয়েছে।
আচ্ছা,
কি করা যেতে পারে?
10,000 টাকা তো ওদিকে ডিসকাউন্ট মারতেছে, বুকে হাত রেখে এটা 10,000 টাকা মারতে পারবে কি? আমার কথা, তোমার কথা নয়, আমি আমার কথার কথা বলছি আর কি।
10,000, চলো 12,000, 13,000, 15,000, 15,000 ডিসকাউন্ট, 45,000 টাকা 20-র মডেল স্ট্রিট।
13,000, 45,000 টাকা। OMG, only for 45,000।
একটু কষ্ট করে দেখিয়ে দাও।
একদম একদম, মাত্র 45,000 টাকা। দাদা এইরকম সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। মাত্র 45,000 টাকা। 2020 বললেন না 18 বললেন?
2020-র মডেল,
2020-র গাড়ি, 160 street, single channel, dual ABS, brand new total গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না, একটা স্ক্র্যাচে 1000 টাকা করে কমিয়ে দিতে হবে দাদা, কিন্তু একটা করে স্ক্র্যাচে 1000 টাকা করে Rahul Automobile কমিয়ে দেবে।
একদম একটা স্কেচে এক এক টাকা কম।
তো দাদা এত সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, এছাড়াও আরো কি সোনার খাজানা আমরা কি দেখতে পাবো পরবর্তী সময় বা?
হ্যাঁ, সোনার খাজানা তো দেখতে পারবে, রাত অনেক হয়ে গেল।
আচ্ছা,
খাজানা আমি দেওয়ার জন্য সব সময়ের জন্য রয়েছে একদম।
রেডি নাকি? দারুণ একটা ব্যাপার। তো দাদা মোটামুটি একটু বলুন যে আজকে তো স্টক এখানে যতগুলো পেরেছি আমরা এক্সেসরিজ যথেষ্ট ভালোভাবে কাস্টমারদেরকে রিভিউ দেখিয়েছি, কত সালের গাড়ি, কি দাম, কি কন্ডিশন রয়েছে, কতটা রানিং কন্ডিশন রয়েছে, সব কিছু দেখালাম আর কি, তাই তো? তো আচ্ছা, কিছু কাস্টমার চাইছে, তো নেক্সট কি দেখবো?
এই ওটা কোন মডেলটা? নেক্সট দেখাও গ্ল্যামার, তেলের রাজা।
গ্ল্যামার, তেলের রাজা, মাইলেজ গাড়ি, পিছনে আবার নতুন টায়ার লাগানো পিছনে।
হ্যাঁ একদম 20-র মডেল আছে, বিএস, একদম BS4 এর শেষ মডেল, 20-র মডেল, সোয়ান ইঞ্জিনের সঙ্গে।
আচ্ছা, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে প্রচুর ডিমান্ডিং একটা গাড়ি। নাম্বার প্লেট শো করে দিচ্ছি, বাড়িতে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে পুরো গাড়ি ডিটেলস দেখে নিতে পারবে।
হ্যাঁ চলছে তো, ডিমান্ডই চলছে একদম একদম।
তো বলো এটা কি দক্ষিণা রয়েছে বলো?
60,000 দাম রয়েছে, অনলাইন বুকিং 5,000 ছাড়, 55,000।
60,000 দাম রয়েছে, 55,000 টাকা,
যদি ফোনে কথা বলে আরো 2,000 ছাড়,
53,000 টাকা।
53,000।
ফোনে কথা বলে যদি বুক করে,
হ্যাঁ, যদি Rahul Automobile এ গাড়িটা নেওয়ার জন্য কেউ ইন্টারেস্ট থাকে 53,000 টাকা মাস্ট ভিজিট, 53,000।
হ্যাঁ মাস্ট ভিজিট, 53,000 টাকা। চলো অনলি ফর 53,000-এ গ্ল্যামার পেয়ে যাচ্ছেন, হিরো গ্ল্যামার ব্র্যান্ড নিউ, দুটো টায়ারের সঙ্গে রয়েছে। 2020 বললে 18 বললে?
2020, 20, BS4
2020-র গাড়ি, BS4 না BS6 রয়েছে? BS4 এর অনেকেই খুঁজে থাকে দাদা।
একদম।
আর এই সেই সোয়ানো ইঞ্জিন, মানে আজকে তেল ভরবে, কবে তেল মেরেছে দিতে পারো না।
দিতে পারি না এই গাড়িগুলো, কাস্টমার চাই দিতে পারি না একদম।
দারুণ একটা কন্ডিশন, অনলি ফর 53,000 একদম।
3000।
তো নেক্সট এবার তাহলে আমরা কি দেখবো?
ভিডিও দেখতে গেলে একটু সময় ধৈর্য ধরে দেখতে হবে।
একদম গোডাউনে চলো।
নেক্সট গোডাউন একদম।
এটা কি super Splendor এক্সট্রাক্ট বুকিং হয়ে গেছে এটা।
এটা BS6 super Splendor আছে, বুকিং। চলো নেক্সট। হ্যাঁ বুকিং
আপনারা চাইলে কম বেশি বলতে পারেন দাদা, এরকম গাড়ি আপনাদেরকে প্রোভাইড করে দেবে, এরকম গাড়ি হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে, এরকম গাড়ি হয়ে যাবে।
দারুণ একটা একদম টপ মডেলের গাড়ি, E20 variant ছিল। নেক্সট কি দেখবে এবার?
নেক্সট দেখো R15 version 2,
R15 version 2। আরে বাস, অনেকেরই চাহিদা, অনেকে খুঁজে চায় থাকে কিন্তু পায় না আর কি। তো ফাইনালি পেলাম, ধুলো ময়লা বাট সার্ভিসিং করে দাদা আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেবে। কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2016 সালের গাড়ি রয়েছে,
2016 সালের গাড়ি রয়েছে,
38,000 টাকা দাম রয়েছে।
38,000 টাকা দাম রয়েছে,
সরাসরি অনলাইন বুকিং 8,000 টাকা ছাড়, 30,000 টাকা।
30,000 টাকায়।
দেখিয়ে দাও,
আমার জন্য আরেকটু হবে না? আমার জন্য আর একটা 1,000 টাকা অন্তত অনলাইন বুকিং এর জন্য একটু করে দাও।
এত কষ্ট করে বলছি যখন, আরো 1,000 ছাড়, 29।
চলো 29, অনলি ফর 29,000, মাত্র 29,000 টাকা পেয়ে যাচ্ছেন Yamaha R15 version 2, 2015 এন্ডের এত সুন্দর একটা গাড়ি, সার্ভিসিং গাড়ি। নেক্সট কি দেখবো এবার?
নেক্সট দেখাও
Honda Dio DX, দারুণ একটা গাড়ি।
হ্যাঁ ডিও,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 19-এর গাড়ি রয়েছে, 50,000 টাকা দাম রয়েছে, এলইডি মডেল, ডিজিটাল মিটার,
19-এর গাড়ি রয়েছে, এলইডি মডেলের গাড়ি, 50,000 টাকা দাম রয়েছে। আচ্ছা, ডিজিটাল মিটারের সঙ্গে।
50,000 টাকা দাম রয়েছে,
আচ্ছা
ডিসকাউন্ট 4,000 টাকা, অনলাইন বুকিং 2,000 টাকা আরো ছাড়, 44।
আচ্ছা, 46, 44। চলো অনলি ফর 44,000, মাত্র 44,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর Honda Dio DX। Next কি দেখবে এবার?
RTR দেখাও, 2020-র model, হ্যাঁ না BS4 এর, 2020 BS4,
RTR 2V dual DC, 2020, BS6 এর মনে হয় নাকি? BS4 এর dual channel single ABS গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডবল ডিসের অথচ সিঙ্গেল এবিএসের গাড়ি। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2020-র মডেল রয়েছে, 65,000 টাকা দাম রয়েছে।
2020 মডেল রয়েছে। আচ্ছা,
অনলাইন বুকিং সরাসরি 2,500 টাকা ছাড়,
এইটাতে 55,000 I think নাকি না 53,000, 58,000।
58,000। হ্যাঁ,
চলো অনলি 58,000, মাত্র 58,000 টাকা অ্যাপাচি RTR 160 2020 এন্ডের BS4 এর ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস গাড়ি। নেক্সট কি দেখবো?
নেক্সট দেখাও BS6,
ইয়ামাহা Fascino BS6, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, ডিসের সঙ্গে রয়েছে, রংচঙে একটা কালার। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2020-21-এর গাড়ি হবে, BS6।
2020-21-এর গাড়ি। আচ্ছা,
তো এটা এখানে দাম রয়েছে 51,000 টাকা।
51,000,
হ্যাঁ, চলো 50,000 টাকা।
50,000 টাকায়।
অনলাইন বুকিং আরো 4,000 ছাড়, 46,000 টাকা।
আচ্ছা, আরো 46,000 টাকা। অনলি ফর 46,000, 2020-21-এর এন্ডের গাড়ি রয়েছে, ব্র্যান্ড নিউ তার ব্র্যান্ড নিউ কালারের সঙ্গে।
দেখিয়ে দেবো গাড়িটা ভালো করে।
টোটাল গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবে না, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে, অনলি ফর 46,000।
46,000 বুকিং আছে গাড়িগুলো।
চলো নেক্সট কি দেখবে এবার? ওই গাড়িটাও বুকিং আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, দাদা কি এখানে ভিডিও এন্ড আমরা কমপ্লিট এখানে আলোচনা করে নিই নাকি?
এখানে এন্ড করে দাও। নেক্সট কোনো গাড়ি লাগলে আমাকে কল দেবে, রাহুল দাকে কল গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কিছু কাস্টমারের কিউরিস থাকে যেগুলো নিয়ে তোমাকে বারবার জ্বালাবে, সেগুলো একটু এখানে একটু হাইলাইট করে দিই, এখানেই হাইলাইট করে দিই, I hope ভালো হবে নাকি?
হ্যাঁ বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো, যেহেতু এটা গোডাউন রয়েছে, তো কিছু কাস্টমার আছে তারা গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, তোমাকে এক্সচেঞ্জ করতে পারবে কি?
হ্যাঁ, গাড়ি নিয়ে আসতে পারে, তবে গাড়ি পেপার সঙ্গে করে নিয়ে আসবে, জেনুইন পেপার থাকতে হবে।
গাড়ি জেনুইন পেপার থাকতে হবে, এনওসি, ফিনান্সিয়াল এনওসি আপনারা ক্যাশে পারচেজ হলে তো কোনো কথাই হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো কথাই হবে না।
গাড়ি নিয়ে আসবে, একটা ওয়ান টাইম এক্সচেঞ্জ করে সে এক্সচেঞ্জ করবে বা গাড়ি তোমায় দেবে, দিয়ে সে টাকা নেবে, এটাও হয়ে যাবে।
একদম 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 এক্সচেঞ্জ, হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
আচ্ছা, গাড়ি তো নিল, লোক ভাবছে গাড়ি নেওয়ার পরে কি কোথায় ছুটবে, কোথায় কি হবে, নিজের নামে গাড়িটা করতে পারছে না, এটার দায়িত্ব কি তোমার আছে?
তার জন্য Rahul Automobile বসে রয়েছে।
করে দেবে তোমার, তোমার কাছ থেকে গাড়ি নেবে, তুমি নামটা করে দেবে, আরে সামথিং চার্জের উপরে নাকি?
একদম একদম আমি করে দেবো, একদম
আচ্ছা, অনেক ড্রাইভার আছে গাড়ি তো কিনলো এখান থেকে, বোকা ছেলেদের মতো গাড়ি কিনলো, দূর থেকে এসে জোসে বলে কিনে নিয়ে, কিন্তু বাড়ি নিয়ে যেতে পারছে না,
আমি ছেড়ে দেবো বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত।
ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে তো?
হ্যাঁ, ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে, তবে অনেক দূর হবে না, সামথিং কিছু চার্জ নেবো, সামথিং কিছু চার্জ নেবো, ডেলিভারি হয়ে যাবে একদম।
একটা সীমিত চার্জের উপরে যতটা করা যাবে আর কি, ডেলিভারি হয়ে যাবে তো। দারুণ একটা ব্যাপার। তাহলে টোটাল কথা একটাই কথা বলবো যে যদি স্বপ্ন দেখো বাইক কেনার, তাহলে একবার হলেও রাহুল অটোমোবাইলে এই মানুষটার সাথে ভালো করে ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, ভালো করে মুখটা দেখে নাও, এই লোকটাই কিন্তু সব দাম বেশি কম সব দিচ্ছে, তো যা হচ্ছে এসে বলতে হবে, তাই তো?
রাহুল অটোমোবাইলে ভিজিট করো একদম, তার জন্য আমি বসে রয়েছি।
একদম একদম, মানে দাদা যদি দাম বেশিও বলো, সঙ্গে সঙ্গে মোবাইলে ভিডিওটা দেখাও দাদাকে, দাদা দেখো তুমি এই গাড়িটা বলেছো 16-17 হাজার টাকায়, দিতে কিন্তু তুমি বাধ্য, একদম, তাই তো?
হ্যাঁ, এটাই বলেছি, একদম একদম একদম। আমি ভিডিওতে যেটা বলেছি ওই টাকাই দেবো, একদম
একদম। এই স্পেশাল ভালোবাসাটুকু আমার ভিউয়ার যেন সবসময় যেন পায় আপনার থেকে, এটাই আমার অলমোস্ট রিকোয়েস্ট একদম।
একদম একদম। তবে ভিউয়ার্সরা যারা আসবে অন্তত চ্যানেলটা subscribe করে এসো, আর যারা চ্যানেলটা subscribe করে আসবে 500 টাকা করে ছাড়, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবে।
হ্যাঁ, ভালোবাসা, আরে বাস দুটো যদি আরো শেয়ার করে দেয় তো আরো ভালোবাসা বেড়ে যাবে নাকি?
একদম একদম একদম।
দারুণ একটা ব্যাপার। তো চলো দাদা, আজকে ভিডিও এখানে শেষ করি, আর নেক্সট ভিডিওতে আরো মন কেড়ে নেওয়ার মতো কালেকশন তোমার থেকে আমরা আশা করতে পারি তো, হ্যাঁ কিনা?
হ্যাঁ, এখানে শেষ করব, চেষ্টা করব।
একদম। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, মন খুলে কথা হবে আর মন খুলে গাড়ি দেখানো হবে।
একদম একদম। চলো, টাটা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একদম।